ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই Rai Kishori Dipa এই চ্যানেলে। আমরা গত যে Ekadashi vrat পালন করেছিলাম সেটা ছিল ইন্দিরা Ekadashi vrat, যেটা 28শে সেপ্টেম্বর দিনে পালিত হয়েছে। তো এইবার যে একাদশী মানে ইন্দিরা একাদশীর পরে যে Ekadashi vrat সেটি হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত। 2024 সালে এই পাশাঙ্কুশা একাদশী কবে পালিত হবে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। 13ই অক্টোবর নাকি 14ই অক্টোবর নাকি 15ই অক্টোবর এবং পালনের সঠিক সময় কখন, কিভাবে পালন করতে হবে এবং এই পাশাঙ্কুশা একাদশীর সঠিক নিয়মাবলী বা কী রয়েছে, আর এই ব্রত পালন করলে আমাদের কি ফলাফল হবে এবং এই ব্রতের উপকারিতাই কি রয়েছে, এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা অর্থাৎ ব্রত কথা, এই সমস্ত বিষয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করা হবে। নমস্কার, আমি দীপা দত্ত, সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে Rai Kishori Dipa অর্থাৎ আপনাদের এই চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমরা চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শ্রবণ করে আপনি নিশ্চয়ই সমৃদ্ধ হবেন আশা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একবারের জন্য হলেও জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু অথবা আপনার ইষ্ট দেবতার নামটি লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে যদি আপনি এই প্রথমবার ভিডিও দেখছেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিনম্রভাবে অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সনাতন ধর্মের একাদশী তিথি একটি বিশেষ তাৎপর্য রয়েছে। নববিধা ভক্তির মধ্যে একটি অন্যতম ব্রত হচ্ছে এই Ekadashi vrat এবং ফলস্বরূপ একাদশীকে ব্রতের রাজা বলা হয়েছে, অর্থাৎ ব্রতরাজ, যার অর্থ সকল উপবাসের শ্রেষ্ঠ উপবাস এই পাশাঙ্কুশা ব্রতের উপবাস, কারণ এটি সমস্ত উপবাসের মধ্যে অন্যতম একটি একাদশী, আর তা হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী। আশ্বিন মাসের শুক্লপক্ষের বিজয় দশমীর পরের দিন পাশাঙ্কুশা একাদশী ব্রত পালিত হয়, অর্থাৎ দশমীর পরের দিন একাদশী ব্রতটি পালিত হয়। এটি সৌভাগ্য তিথি। একাদশী আচার পালন করলেই সকল পাপ থেকে চিরতরে মুক্তি পাওয়া যায় এবং কাঙ্ক্ষিত ফল প্রাপ্ত হয় সকল ভক্তদের। এই পাশাঙ্কুশা একাদশী হল সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভ এর পূজা করতে হয় সকল ভক্তদের। এই দিনে শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে সর্বতীর্থের ফল এই Ekadashi vrat পালনের ফলে লাভ করা হয়। ত্রেতা যুগে দশমীর পরের দিন এই একাদশীর দিন ভগবান শ্রীরামের সঙ্গে ভ্রাতা ভরতের সাক্ষাৎ হয়েছিল। বিশ্বাস অনুসারে একজন ব্যক্তি কঠোর তপস্যা করে এবং শ্রীবিষ্ণুর উপাসনা করে কেবল তার কাঙ্ক্ষিত ফল পেতে পারে। যিনি পাশাঙ্কুশা একাদশীর দিন শেষ নাগের উপর শয়ন করেন বলে বিশ্বাস, তাই একে পাশাঙ্কুশা একাদশী বলা হয়। আপনি যদি এই একাদশীর উপবাস করেন তবে পুরাণ অনুসারে এটি একটি সৌরযজ্ঞ সম্পাদনের সমান প্রভাব ফেলে। এই দিনটি ভগবান বিষ্ণুর পদ্মনাভ রূপের আরাধনার জন্য উৎসর্গ করা হয়। এই দিনে উপবাসের মাধ্যমে একজন ব্যক্তি 3 জন্মের পাপ থেকে মুক্তি লাভ করে, পরিত্রাণ অর্জিত হয় এবং চাঁদের নেতিবাচক প্রভাবগুলো প্রশমিত করে এবং এমনকি সম্পূর্ণরূপে সেই ভক্তের পাপ দূরীভূত করে। এই উপবাস পালনের ফলে মানুষকে যমলোকের দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয় না এবং এই উপবাসের ফলস্বরূপ তাকে বৈকুণ্ঠ ধামে শ্রীহরির চরণে স্থান প্রাপ্ত করে। এই উপবাসের পূর্ণ লাভ হয়ে উপবাসী মা এবং পিতার পক্ষের 10 জন পূর্বপুরুষেরা নরকলোক থেকে বৈকুণ্ঠ ধাম পর্যন্ত পৌঁছে। যারা এই ব্রত উপবাস থাকেন পাপকর্মের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। এই দিনে মানুষের উচিত পবিত্র জলে বা নদীতে স্নান করা এবং তাদের আর্থিক উপায় অনুসারে দাতব্য অবদান রাখা। এই দিনে ব্রাহ্মণদের দান ও দক্ষিণা নিবেদন করা উচিত এবং এই দিনে ভক্তি সহকারে পুজো করা উচিত। এটি শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মনকে সন্তুষ্ট রাখতে সহায়তা করে। তাই অবশ্যই আপনারা পাশাঙ্কুশা একাদশীর ব্রতটি অবশ্যই পূর্ণ ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধার সহিত ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, পাশাঙ্কুশা একাদশী পালন করতে হবে 14ই অক্টোবর 2024 সোমবার দিন। এই একাদশীর নাম পাশাঙ্কুশা একাদশী। পালনের সময় হচ্ছে 15ই অক্টোবর। বাংলাদেশের সময় অনুযায়ী পালনের সময় সকাল 5টা 56 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে। বাংলাদেশের সকল ভক্তদের এই সময়ের মধ্যে অবশ্যই পালন সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 15ই অক্টোবর। এবং ভারত তথা কলকাতার সঠিক সময় হচ্ছে 15ই অক্টোবর মঙ্গলবার সকাল 5টা 33 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে কলকাতার এবং ভারতবাসীদের পালন করতে হবে। অর্থাৎ পঞ্জিকাতে যে নির্দিষ্ট সময় দেওয়া আছে তা এখানে আমি উল্লেখ করলাম।
এই সময় অর্থাৎ এই শুভ সময়ের মধ্যে সকলকেই পালন করতে হবে। অবশ্যই যে সকল ভক্তেরা 14ই অক্টোবর এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতটির উপবাস করবেন, তারা একনিষ্ঠা মনে শ্রবণ করবেন কিভাবে এই Ekadashi vrat পালন করবেন। আমরা শাস্ত্রের মধ্যে বৈদিক যুগে দেখতে পাই money ঋষিরা পর্যন্ত ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। এইরকম অম্বরীশ মহারাজের একাদশীর পালন নিয়ে খুব সুন্দর একটি কাহিনীও আছে। যাই হোক, কিন্তু কথা হচ্ছে অনেকেই যদিও জানে, তারপরেও সংক্ষেপে আমি বলে দিচ্ছি কিভাবে এই ব্রত পালন করতে হয়। সর্বদাই ব্রতের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। অনেকেই আছে ভুলক্রমেই মাছ মাংস খেয়ে ফেলেন, সেই ক্ষেত্রে তারা কি ব্রত করতে পারবেন? অবশ্যই ব্রতের আগের দিনে সংযম পালন করতে হয়, নিরামিষ খাবার খেতে হয়। কিন্তু যদিও ভুলক্রমে আমিষ হয়ে যায়, মাছ মাংস খাওয়া হয়, সেক্ষেত্রেও যে কেউ এই ব্রত পালন করতে পারবেন। ভুলক্রমে হলেও সেটা দোষণীয় নয়। ভগবান তো দেখবেন আপনি ভুল করে করছেন কিনা, সেই জন্যই যে কোনো অবস্থায় ব্রত করা যাবে। এবং ব্রতের আগের দিনে রাত্র 11টার আগে খাবার খেয়ে ব্রাশ করে নেবেন, না হলে দাঁতের গোড়ায় অনেক সময় খাবার আটকে থাকে এবং অনেকের আছে যাদের রক্তক্ষরণ হয়। মনে রাখবেন, একাদশীতে যে কার্যগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথম হচ্ছে ভুলেও যেন রক্তক্ষরণ না হয়। রক্তক্ষরণ যদি হয় এতে সেই ব্রতের দোষ লাগে, সম্পূর্ণ ব্রতের ফল পাওয়া যায় না। অনেকেই একাদশীর দিনে রন্ধনের জন্য সবজি কাটবেন, ফল কাটা হয়, একটু খেয়াল রাখবেন যেন হাত পা কেটে না যায়। Ekadashi vrat করে হাত পা কেটে যাওয়া এটাকে অশুভ অমঙ্গল বলা হয়েছে। তো এইভাবে আপনারা ব্রত পালন করবেন। একাদশীর দিনে খুব ভোরে উঠে শয্যা ত্যাগ করবেন, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে। যে কাজগুলো অবশ্যই করা উচিত তার মধ্যে প্রথমত হচ্ছে যে কৃষ্ণ নাম জপ করা। ভগবানের মন্ত্রের উপরে কোনো মন্ত্র হয় না। বিষ্ণু পুরাণে বলা হয়েছে এক নামের যত শক্তি তত পাপ করার মতো ক্ষমতা কোনো ব্যক্তি বা যুবক যুবতীর সামর্থ্য নেই। এক বিষ্ণু নামে যত পাপ হরণ হয়। সেই জন্য বলা হয়েছে প্রত্যেকটা দিন একটা নির্দিষ্ট সময়ে আমাদেরকে ভগবানের নাম জপ করা উচিত। বিশেষ করে হলেও এই শুভতম দিনে সকালবেলা উঠে আপনি অল্প সময় দিয়ে হলেও ভগবানের হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটি কলিযুগের যুগধর্ম, জপ করুন। নিঃসন্দেহে এক প্রকার দিব্য শক্তি অনুভব করতে পারবেন। সারা দিনটা ভগবানের কৃপায় দিব্যতার মাধ্যমে কাটবে, ভালো কাটবে। সেই জন্য অন্ততপক্ষে এই শুভতম দিনে যে কার্যগুলো করবেন তার মধ্যে একটি কাজ হচ্ছে সকালবেলা একটা মালার 108 বার কৃষ্ণ নাম জপ করুন। 5 থেকে 6 মিনিট সময় লাগবে। দেখবেন নিজের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে মাতাজি, সধবা মায়েরা কি Ekadashi vrat পালন করতে পারবেন? কেননা অনেক পণ্ডিত ব্রাহ্মণেরা বলে থাকে, আরে সধবা না তুমি, তুমি সধবা নারী কেন Ekadashi vrat পালন করে জানো? তোমার স্বামী সন্তানের অকল্যাণ হবে, এতে সন্তানের অমঙ্গল হয়। যদি কোনো সধবা মায়েরা এমন কথা শুনে তবে কিন্তু তারা ব্রত করে না। এটা কিন্তু অসম্পূর্ণ অপব্যাখ্যা। মনে রাখবেন, যে কেউ ব্রত করতে পারবেন, যেখানে মা পার্বতী নিজেই ব্রত করেন। পার্বতী মা কি সধবা নয়? যেখানে কুন্তি দেবী ব্রত করেছেন, কুন্তি দেবী কি সধবা নয়? এমনকি কৃষ্ণের যে মা যশোদা, দেবকী, এরা সবাই ব্রত করেছে। তারা কি সধবা ছিল না? তারা সধবা ছিল। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি Ekadashi vrat না করে একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করবে, সে পাপ না করেও সকল পাপের ভাগী হবে। তাই অবশ্যই আপনি যদি ব্রত নাও করেন, পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। এতেই তো ব্রত করা হয়। প্রত্যেকের ব্রত করা উচিত। সধবা কি বিধবা, ছেলে মেয়ে সকলেরই এই ব্রত পালন করা অবশ্যই উচিত। 8 থেকে 80 বছর সকলেরই উচিত Ekadashi vrat পালন করা। এটা হচ্ছে বিধি, এটাই প্রকৃত নিয়ম। যে কেউ Ekadashi vrat পালন করতে পারবে। তাই যে কেউ Ekadashi vrat পালন করতে পারবে। অনেকের একটা ধারণা আছে যে একাদশীর দিনে তুলসী তলায় জল দেওয়া যায় না। মনে রাখবেন, তুলসী সেবা করা, ভগবানের সেবাটা হয়তো বা ঠিক করে করতে পারেন না, কিন্তু প্রত্যহ তুলসী পুজো করে, তুলসীর সেবা করে, এতেও বলা হয় ভগবান বিষ্ণু তার প্রতি খুবই প্রসন্ন হয়ে থাকে, তাকে কৃপা করে। সেই জন্য অবশ্যই তুলসী তলায় জল দেওয়া যাবে। যেখানে বলা হয়েছে স্নান সেবা অর্পণ করতেছি, তো আমরা কি একাদশীর দিনে স্নান করি না? তো তুলসী দেবীও তো স্নান করে। অনেকেই যুক্তি দেখায় যে তুলসী দেবী একাদশীর দিনে জলপান করেন না, তিনি নির্জলা ব্রত করেন। সেক্ষেত্রে বলি, আমরা তো তাকে জলপান করার জন্য দিচ্ছি না, আমরা তাকে জল অর্পণ করছি স্নান সেবা করার জন্য। তাই যে কেউ একাদশীর দিনে তুলসী দেবীকে স্নান করাতে অবশ্যই পারবেন, জল দিতে পারবেন, এটা করা অবশ্যই উচিত। ভ্রান্ত ধারণা যে একাদশীর দিনে তুলসী পূজা করা যায় না, জল দেওয়া যায় না, এগুলো ভুল। এবং বলা হয়েছে এই দিনে আর একটা কাজ, যে একাদশীর দিনে বা পাশাঙ্কুশা একাদশীর দিনে কি কি খাওয়া যাবে। অনেকেই বলে থাকেন, মাতাজি আমরা প্রচুর পরিশ্রমের কাজ করে থাকি, যদি একাদশীতে খাওয়া যায় তবে আমরা ব্রত করতে পারি। সেক্ষেত্রে বলবো আপনারা যে কোনো প্রকার ফল খেতে পারবেন, দুগ্ধ খেতে পারবেন। এছাড়াও যদি ফল খেয়েও না হয় সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা ইত্যাদি এই সমস্ত খাবার আপনি সবজি হিসাবে রান্না করে খেতে পারবেন। তবে মনে রাখবেন, রান্না করার সময় সরিষার তেল ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা সূর্যমুখীর তেল অথবা ঘি দিয়ে রান্না করে সেই ভোগ ভগবানকে অর্পণ করে প্রসাদী হিসাবে গ্রহণ করবেন। ধরুন আলুর দম, আলুর চিপস, কুমড়ার তরকারি, সাবুদানা রান্না করে সাবুর পায়েস ইত্যাদি এই সমস্ত খেয়েও আপনি সুন্দরভাবে ব্রত সম্পূর্ণ করতে পারবেন। তবে একাদশী করার মূল উদ্দেশ্য হচ্ছে দিনটি হরির সঙ্গে কাটানো, ভক্ত সঙ্গে কাটানো। এই ভক্ত সঙ্গ হরির সঙ্গের সব থেকে বেশি মহিমা বলা হয়েছে। এবং যে ব্রতই আসুক না কেন। আর একটা বিষয় হচ্ছে, যে দিনের যে একাদশীর ব্রত, সেই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করা অবশ্যই উচিত। আপনি ব্রত করেন কিংবা না করেন, সকলেরই উচিত সেই দিনের ব্রত কথা শ্রবণ করে ঠাকুরকে কিছু পুষ্প অথবা একটি প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা। এর মাধ্যমে অনেকাংশেই ব্রতের ফল লাভ করা যায়। আসুন এবার আমরা জেনে নিই এই দিনে যে খাবারগুলি ভুলেও গ্রহণ করা উচিত নয়। তবে তার পূর্বে প্রত্যেককে বলবো যে আসুন আজকের মতো এত পবিত্র মাহাত্ম্যপূর্ণ দিনে আসুন না সবাই মিলে আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্র পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, শ্রবণেই বলা হয়েছে মঙ্গল। পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লাপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয় বা নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয়।
শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনের ব্রতকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগ একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পূর্ণ কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনের উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এবার আসুন আমরা জেনে নিই এই শুভতম দিনে অর্থাৎ পাশাঙ্কুশা একাদশী ব্রতের দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয় বা যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। প্রথমত হচ্ছে, এমনটা এখনও শুনতে হয় যে আগেকার দিনে দাদু ঠাকুমেরা মানে আগের সব একাদশী ব্রত করেছে আটা রুটি খেয়ে, তাহলে আমরা খেতে পারবো? কিন্তু মনে রাখবেন, একাদশীর দিনে পঞ্চ রবিশস্য খাওয়া মোটেও উচিত নয়। এটা শাস্ত্র বিরুদ্ধ, অর্থাৎ শাস্ত্রেই নিষেধ করেছে। তার মধ্যে একটা হচ্ছে গম থেকে তৈরি যত প্রকার খাবার, ভুট্টা থেকে তৈরি যত প্রকার খাবার, এগুলো ভুলেও খেতে নেই। যেমন গম থেকে আটা, রুটি, কেক, বিস্কুট, পাউরুটি এগুলো কখনো খেতে নেই। এতে ব্রত ভঙ্গ হয়ে যায়, সম্পূর্ণরূপেই পাপের ভাগী হতে হয়। আগেকার মানুষ অনেক কিছুই করেছে, এখন অনেকেই শাস্ত্র জানে, আমরা শাস্ত্র পড়ি, তাই বলা হয়েছে একাদশীর দিনে আটা রুটি খেতে নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে অনেকেই তামসিক শাস্ত্রের বিধান দেখায় যে একাদশীতে খিচুড়ি খাওয়া যায়। আরে সেটা হচ্ছে যদিও অনেক অসুস্থ হয়, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আপনি সুস্থ ব্যক্তি, 8 বছর থেকে 80 বছর পর্যন্ত সকলের একাদশী ব্রত পালন করা উচিত। তাই এই একাদশী ব্রত পালন করে অনেকেই কি করে, খিচুড়ি রান্না করে, অনেকে শ্যামা চাউল দিয়ে খিচুড়ি রান্না করে, কিন্তু একাদশীর দিনে শ্যামা চাউল নিষিদ্ধ বলা হয়েছে, সেই জন্য একাদশীর দিনে খিচুড়ি খাওয়া উচিত নয়। এতেও সকল পাপের ভাগী হতে হয়।
বা সেই পাপের ভাগী হতে হয় আপনাকেও, যিনি একাদশী ব্রত পালন করে অন্ন রান্না করে দিবে। সবশেষে হচ্ছে আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো মাছ, মাংস, রাজসিক খাবার, এই যে পেঁয়াজ, রসুন, উত্তেজকমূলক খাবার, যেগুলো শুভ দিনে অর্থাৎ এমন দিনে যে পরিবারে আমিষ দ্রব্য রান্না বা সেবন করা হয় সেই পরিবারে অর্থেরও হানি হয়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, ভগবান রুষ্ট হয়ে থাকেন। সেই জন্যই শুভতম দিনগুলোতে অন্তত পক্ষে আমাদের পালন করা উচিত। বাড়িতে আমিষ রান্না করা উচিত নয়। এছাড়া নেশা জাতীয় সকল প্রকার দ্রব্য, ধূম্রপান, মদ্যপান, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, চা, কফি ইত্যাদি নেশা জাতীয় সকল প্রকার দ্রব্য বর্জনীয় এই একাদশীর দিনে এবং প্রতিটি শুভতম দিনে। এই দিনে অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করা উচিত। স্ত্রী সঙ্গ নিষিদ্ধ। রাত্রি জাগরণ করে ভক্ত সঙ্গ, সাধুসঙ্গ, কীর্তন, গীতা, ভাগবত পাঠ শ্রবণ অর্থাৎ ধর্মীয়মূলক সেবায় নিজেকে নিয়োজিত রাখার কথা বলা হয়েছে শাস্ত্রে। ধান, গম বা ভুট্টা, যব, ডাল, সরিষা এগুলো থেকে তৈরি সকল প্রকার দ্রব্য থেকে দূরে থাকবেন। সিম ভক্ষণ করবেন না একাদশীতে। যাই হোক, এ সকল খাবার থেকে আপনারা এই পাশাঙ্কুশা একাদশীর দিন অর্থাৎ Ekadashi vrat পালন করে দূরে থাকবেন। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হয়। কাজেই Ekadashi vrat পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে: মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদেও করিনি, সেই পাপ কাজের ভাগী হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে বলা হয়েছে। সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মতো যে একাদশী উপবাস করলে সকল পাপ হতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে বলা হয়েছে। সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ। একাদশী শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র Ekadashi vrat করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই। যারা Ekadashi vrat পরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শত পুরুষ উদ্ধার করেন। পদ্মপুরাণ।
একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সমক্ষ প্রায়শ্চিত্ত স্বরূপ। ব্রহ্মবৈবর্ত পুরাণ। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও, কিন্তু শাস্ত্রের নির্দেশ। একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল, কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তাও যদি বিষ্ণুরও প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলে শাস্ত্র অনুসারে Ekadashi vrat পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা। অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণই শাস্ত্র বিরুদ্ধ বিচার। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। কাত্যায়ন সংহিতা। যিনি Ekadashi vrat পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করে তার হাতে মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। তত্ত্বসাগর। দেবাদিদেব শিব দুর্গাদেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীর দিনে ভজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহাস্ত্র দ্বারা তাদের মুখে নিক্ষেপ করে। দেবাদিদেব শিব দুর্গাদেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। স্কন্দ পুরাণ। তাহলে কেন আমরা জেনে শুনে পাপকর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, একটুকুও উপকৃত হন, তবে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বা নিজেদের ইষ্ট দেবতার নামটি লিখে যাবার জন্য অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ।